আজ রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের উপরে যেসব লেখকের বই হয় সেই বিষয়ে আলোচনা, বা তোমরা কোন কোন লেখকের বই পড়বে সেই বিষয়ে একটা ধারণা দেওয়া। রাষ্ট্রবিজ্ঞান কেন তোমরা পড়বে বা পড়লেও কোন লেখকের বই পড়বে। রাষ্ট্রবিজ্ঞান একটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা তোমাদের মানব সমাজের গঠন, সরকার, রাষ্ট্র, শাসন ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক, মানবাধিকার, সংবিধান ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এই বিষয়টা পড়লে তোমরা যেমন অতীতের ইতিহাস জানতে পারবে, তেমনি তোমরা বর্তমানে বিশ্বের যে দেশগুলি রয়েছে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, তুলনা, দেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক দোলাচল, এই সম্পর্কে তোমরা বিষয়গুলো জানতে পারবে। আবার রাষ্ট্রবিজ্ঞান পড়লে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের যে ভূমিকা, সম্মিলিত জাতিপুঞ্জ কিভাবে তোমার গোটা বিশ্বকে নিরাপত্তা দিচ্ছে, শান্তি প্রতিষ্ঠা করছে, এই বিষয়গুলো তোমরা জানতে ও বুঝতে পারবে। তোমরা এই যে বিষয়টা, এই বিষয়টা তোমরা এই ক্লাস ইলেভেনে প্রথম পড়বে। তোমরা এই যে বিষয়টা পড়বে সেটা কিন্তু বিগত যে ক্লাসগুলোতে একটু একটু করে তোমরা ইতিহাসে ভূগোলের পাতায় পড়ে এসেছো বা দেখে এসেছো, মোটামুটি একটা ছোট্ট হলেও একটা জ্ঞান তোমাদের মধ্যে রয়েছে, বা তোমরা বিষয়গুলো সম্পর্কে একটু আধটু জানো, মানে যেগুলো আমরা আলোচনা শুরুতে শুনেছিলাম বা জেনেছিলাম সেই বিষয়গুলো কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞানে ছোট ছোট করে দেওয়া রয়েছে। তো এখন আসা যাক তোমরা কোন লেখকের বই পড়বে বা কোন লেখকের বই পড়লে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর ভালো রেজাল্ট করতে হলে তো পড়তে অবশ্যই হবে। তোমরা সেমিস্টার সিস্টেমের দ্বিতীয় ব্যাচ, তোমাদের প্রশ্নপত্র এমসিকিউ টাইপের হবে, সেই বিষয়ে তোমাদের অন্য কোনো আলোচনাতে আলোচিত করা হবে। ঠিক আছে, এখন দেখা যাক কোন কোন বইগুলো তোমরা পড়বে বা কোন বইটা পড়লে তোমাদের বা কিনলে তোমাদের ভালো হবে, সেই বিষয়ে আসা যাক। প্রথম যে বইটি তোমরা দেখতে পাচ্ছ এটা তোমার হচ্ছে ছায়া প্রকাশনীর লেখক নিমাই প্রামাণিক। এটা একটা টেক্সট বুক, দাম করেছে তোমার একশো চল্লিশ টাকা। এই বইটিতে প্রতিটি অধ্যায়ের শেষে এমসিকিউ যে সেভেন টাইপের প্রশ্ন হয় তার একটা ধারণা দেওয়া রয়েছে প্রতিটি অধ্যায়ের পরে পরে। নিমাই প্রামাণিক যে লেখকের নাম বললাম, এই লেখক হচ্ছে অনেক পুরনো লেখক। এই বইটা তোমরা ব্যবহার করতে পারো বা পড়তে পারো, অনেকটা সহজ সরল ভাষায় লেখা রয়েছে। এরপরে যে বইটি আলোচনা হবে সেটি তোমার হচ্ছে পারুল প্রকাশনীর লেখক অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী। বইটি ভালো এবং প্রতিটি অধ্যায় বিস্তৃত আকারে, বড় আকারের করে প্রতিটি অধ্যায়কে ভালো করে বোঝানো আছে বা লেখা রয়েছে।
এই বইটি পড়তে পারলে অবশ্যই ভালো। এবং প্রতিটি অধ্যায়ের শেষে এমসিকিউ প্রশ্নগুলো টাইপ দেওয়া রয়েছে, মানে জাস্ট বোঝার জন্য, মানে কেমন কেমন ধরনের এমসিকিউ টাইপের প্রশ্ন হয় সেগুলোই শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য দেওয়া রয়েছে। এ বইটির দাম রয়েছে তোমার দুশো টাকা, তবে দোকানে গেলে তো তার ছাড় পার্সেন্টেজ রয়েছে। এবার আসি রায় মার্টিনের, এখানে দুটি বই নিয়ে আলোচনা করা হবে। একটি তোমার টেক্সট বুক, লেখক দেবব্রত সিংহ। অন্য যে বইটি সেটা হচ্ছে রায় মার্টিনের সহায়িকা বই, মানে বইটার নামই হচ্ছে এরকম রায় মার্টিন সহায়িকা। এই সহায়িকা বইটাতে অনেক অনেক তোমার এমসিকিউ দেওয়া আছে, মানে এমসিকিউ কোশ্চেন তৈরি করে দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। একটু বলি, এমসিকিউ যে কোশ্চেন বইগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই পড়বে, তবে তার আগে টেক্সট বইটা ভালো করে যত্ন সহকারে পড়বে, তাহলে তোমাদের এমসিকিউ কোশ্চেনগুলো বুঝতে পড়তে সুবিধা হবে। আরেকটি বই দেবব্রত সিংহের লেখা ছায়া প্রকাশনী, মানে দেবব্রত সিংহ রায় মার্টিনে এবং হচ্ছে ছায়া প্রকাশনী, দুটো প্রকাশনীতেই লিখেছেন। তবে এইখানে ছায়া প্রকাশনী যে দেবব্রত সিংহের যে বইটি সেটা শুধুমাত্র এমসিকিউ প্রশ্নের জন্য। তোমরা সবাই চাও যে যে কোনো বিষয় একটু ভালো নাম্বার উঠুক বা ভালো নাম্বার পেতে চাও, তো ভালো নাম্বার স্কোর করতে গেলে রেফারেন্স বই কিন্তু অবশ্যই চাই। একটি বইয়ে সমস্ত কিছু কিন্তু নাও থাকতে পারে, তবে যারা ভাবছো শুধু পাস করলেই হবে বা পাস নাম্বার পেলেই চলবে, তাদের কথা এখানে বাদ দিয়ে আমরা আলোচনা করছি। এখানে তোমাদের সামনে যে স্পেসিমেন কপিগুলো নিয়ে আলোচনা করা হল সেগুলি তোমরা বই দোকানে পেয়ে যাবে, বা তোমরা এখানে দেখে পাবলিকেশনের নাম দোকানে গিয়ে বললে দোকানদার অবশ্যই তোমাকে বইটা দেখাবে। তবে বইটা কেনার আগে একটু বইটাকে উলট পালট করে দেখে নেবে, যাতে তোমাদের মনে হয় যে কোন বইটা কিনলে সুবিধা হবে। যে বইটি সহজ সরল ভাষাতে লেখা সেই বইটা অবশ্যই তোমরা সংগ্রহ করবে। তবে এখানে একটা বিষয় আলোচনা করি, তোমাদের ক্লাসের যিনি স্যার রাষ্ট্রবিজ্ঞান পড়াচ্ছেন তিনি যে বইটার কথা বলবেন সে বইটা কিনলে অবশ্যই ভালো হয়, কারণ তোমাদের কাছে এই বিষয়টা আপাতত নতুন। স্যার যেভাবে পড়াবেন, যে পয়েন্টগুলো আলোচনা করবেন, সেই পয়েন্টগুলো বা আলোচনাগুলো তোমরা যদি বইয়েতে নিজেদের সামনে দেখতে পাও তাহলে আরও বিষয়টাকে সহজভাবে গ্রহণ করতে পারবে, বা স্যার যেটা পড়াচ্ছেন সেটা তোমরা ভালো করে বুঝতে পারবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার কিঞ্চিত প্রয়াস।